মায়া জালে বন্দি হইয়া আর কতকাল থাকিব, মনে লয় সব ছাড়িয়া তোমারে খুঁজে নিব, তোমারে খুঁজে নিব। মায়া জালে বন্দি হইয়া আর কতকাল থাকিব, মনে লয় সব ছাড়িয়া তোমারে খুঁজে নিব। আশা রাখি আলো পাবো, আশা রাখি আলো পাবো, ডুবে যাই অন্ধকারে। কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে। দেখা দেও না কাছে নেও না আর কত থাকি দূরে, দেখা দেও না কাছে নেও না আর কত থাকি দূরে। কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে। তন্ত্রমন্ত্র করে দেখি তার ভিতরে তুমি নাই, শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই। কোন সাগরে খেলতে ছোলাই ভাবতেছি তা অন্তরে, কোন সাগরে খেলতে ছোলাই ভাবতেছি তা অন্তরে। কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে, আরে কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে।
বাউল আব্দুল করিম বলে, দয়া করো আমারে, নত শিরে করো জোড়ে বলি তোমার দরবারে, বলি তোমার দরবারে। বাউল আব্দুল করিম বলে, দয়া করো আমারে, নত শিরে করো জোড়ে বলি তোমার দরবারে। ভক্তের অধীন হও চিরদিন, থাকো ভক্তের অন্তরে। আরে ভক্তের অধীন হও চিরদিন, থাকো ভক্তের অন্তরে। কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে। দেখা দেও না কাছে নেও না আর কত থাকি দূরে, দেখা দেও না কাছে নেও না আর কত থাকি দূরে। কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে। আরে কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে।
বুঝছেন, আজ আর বাঁশি বাজবে না। আমার খুব দুর্ভাগ্য যে আমার রাতের বেলা গলা বসে গেছে আপনাদের সাথে, আর এই দূরত্বটা আমার ভালো লাগছে না, বেশ দূরে পড়ে গেছেন আপনি, আই কন্ট্যাক্ট নেই। তো আপনাদের আলমডাঙ্গাতে আমি আসলে কখনো এভাবে কোনো সমাবেশে, কোনো মিটিংয়ে আমি এভাবে উপস্থিত হইনি। কিন্তু নাসিরউদ্দিন অ্যাটম আমার অফিসে প্রায় বিভিন্ন মানুষের বিভিন্ন কাজ নিয়ে তাদের সেবা করার জন্য যায়।
মায়া জালে বন্দি হইয়া আর কতকাল থাকিব,
আমাকে প্রায় বলে যে আপনি কবে সময় দেবেন, সময় দেবেন।
মনে লয় সব ছাড়িয়া তোমারে খুঁজে নিব, তোমারে খুঁজে নিব।
আজ 2-3 বছর ধরে পিছনে লেগে আছে। তা আমি আসলে এমনি আলমডাঙ্গা নিজের এলাকাতে কখনো ঘন ঘন আসা, নিজের এলাকা নিয়ে চর্চা করা, এটা আমি পছন্দ করি না।
মায়া জালে বন্দি হইয়া আর কতকাল থাকিব, মনে লয় সব ছাড়িয়া।
কারণ এখানে সবাই আমার আত্মীয় স্বজন, পরিচিত জন সব। কার কার উপকার করে কার ব্যথা লাগে, এই জন্য এটা বেশি ঘাটাতে হয় না, সে কারণে আমি আসি না। কিন্তু আলাউদ্দিন সাহেব উপজেলা শিক্ষা অফিসার, আপনারা তার সম্পর্কে জানেন, এখানে এই এলাকারই মানুষ, আমার সাথে কাজ করেছে। তার সম্পর্কে বললে অনেক বেশি সময় লাগবে আমার। তো এরকম একজন অফিসার আমার উপজেলায় এসেছে, এই জন্য আমি খুব গর্ববোধ করছি এবং এটা আমার জন্য খুবই বড় একটা পাওয়া। আর এখন আলমডাঙ্গার কোনো বিষয় নিয়ে কেউ কিছু বললে আমি বলবো যে আলাউদ্দিন সাহেবকে বলেন, আমাকে বলা দরকার নেই, আমি ঠিক।